ইমামুদ দুনিয়া ফিল হাদিস হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি যখন বুখারী শরীফের মধ্যে কোনো হাদিস উনি তুলতেন, যখন লিখতেন, এর আগে তিনি আমার রসুলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হাদিস কানা লিখতেছি, এই হাদিস কানা কি আপনি রসুলের হাদিস? তখন আমার রসুল যদি বলতেন হ্যাঁ এটা আমার হাদিস, তখন তিনি এই হাদিস কানা বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করতেন। বড় করে বলি, ঠিক তেমনি আমার বিশ্বাস ইমাম আহলে সুন্নাত, রহনুমায়ে তরিকত, আলম বরদার আহলে সুন্নাত, শেখুল মাশায়েখ হুজুর কিবলায়ে আলম, এই তাজকিরাতুল কেরাম প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, এই খণ্ডগুলো যখন তিনি রচনা করেছেন, এর আগেই আপনারা সবাই সাক্ষী আছেন, আমরা সবাই সাক্ষী আছি, ইমাম আহলে সুন্নাত আগে মাজারাতের জিয়ারতের মধ্যে গেছেন। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মাজারাতের জিয়ারতে গেছেন, গিয়ে ওই মাজারাতের আউলিয়া ইকরামের সঙ্গে দর্শন করেছেন, তারপর তিনি এসে তাদের জীবনীগুলো রচনা করেছেন। কথা ঠিক কিনা? সুতরাং ইমাম আহলে সুন্নাত, একটু আগে মুফতি আহলে সুন্নাত বলে গেছেন, ওখান থেকে আপনারা জানেন যে ইমামে হাশিমি তিনি শুধু মাজারের উপরে নয়, তিনি মাজারের উপরে দাঁড়িয়ে মাজারের ভেতরে যিনি সাহেবে মাজার আছেন, ইনার সঙ্গে যিনি কথা বলতেন, ইনার নাম ইমাম হাশিমি।